লক্ষ্মীর ভাণ্ডার সংক্রান্ত একটি বড় আপডেট উঠে এসেছে। 2021 সালে কোভিড মহামারীর আবহে বিধানসভা ভোট হয়েছিল রাজ্যে। সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রতিশ্রুতি ছিল, ক্ষমতা এলে লক্ষ্মীর ভাণ্ডার শুরু করা হবে। লক্ষ্য পশ্চিমবঙ্গের মহিলাদের হাতে নগদের যোগান নিশ্চিত করা। ক্ষমতায় এসে সেই বছরই সেপ্টেম্বর মাস থেকেই রাজ্যের ১ কোটি ৪৯ লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। দেখতে দেখতে আরও একটি বিধানসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে। এই সময়কালে দেখা যাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেয়েছেন ২ কোটি ২০ লক্ষ ২৫ হাজার ৩৪২ জন মহিলা। এই বিপুল সংখ্যক উপভোক্তার হাতে গত ৫০ মাসে ৭২,১২৯ কোটি টাকার নগদ যোগান নিশ্চিত করেছে নবান্ন। রাজ্যের কোষাগার থেকেই এই টাকা দেওয়া হয়েছে। বিশেষজ্ঞ মহলের মতে, সামাজিক সুরক্ষা সুনিশ্চিত করার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ যে অন্য যে কোনো রাজ্যের সরকারকে পিছনে ফেলতে পারে, তা এই পরিসংখ্যান থেকেই স্পষ্ট। রাজ্যের মহিলা, শিশু ও সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা জানিয়েছেন, বিহারের নির্বাচন আসতেই এককালীন ১০,০০০ টাকা করে দেওয়ার ঘোষণা হয়েছে মহিলাদেরকে। কিন্তু এই প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। একাধিক রাজ্য পশ্চিমবঙ্গের দেখাদেখি মহিলাদের ভাতা দেওয়ার প্রকল্প চালু করেছে, কিন্তু একাধিক শর্ত থাকায় অনেকেই তার সুবিধা পাচ্ছেন না। অনেক ক্ষেত্রে আবার ভোট মিটতেই প্রকল্প মুখ থুবড়ে পড়ছে। কিন্তু পশ্চিমবঙ্গে দলমত নির্বিশেষে কোনো শর্ত ছাড়াই প্রকল্পের সুবিধা প্রদান করা হয়। সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এই প্রকল্প ইউনিভার্সাল বেসিক ইনকাম কেও সুনিশ্চিত করেছে। এই ইউবিআইয়ের কথাই কোভিডের সময় বলেছিলেন নোবেলজয়ী অমর্ত্য সেন। রাজ্যের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী উপভোক্তাদের মধ্যে ২৯,৪৫,৯৭২ জন তপশিলি সম্প্রদায়ের, ৪,৭৮,৪২৭ জন তপশিলি উপজাতির। সমাজের সমস্ত স্তরের মহিলাদের হাতে নগদের যোগান নিশ্চিত করার সুফল মিলেছে নানাভাবে। এমনকি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বহু মহিলা ছেলেমেয়ের পড়াশোনার জন্য খরচ করেছেন বলে উঠে এসেছে এক সমীক্ষায়। এই তথ্য সামনে রেখে রাজ্যের এক পদস্থ কর্তা জানিয়েছেন, এর ফলে প্রায় ২ কোটি ২১ লক্ষ মহিলার স্থায়ী আয় নিশ্চিত হয়েছে। ইতিবাচক প্রভাব পড়েছে রাজ্যের অর্থনীতিতে। ডিসেম্বরে আরও কয়েক লক্ষ মহিলা নতুন করে এই প্রকল্পের আওতায় আসতে চলেছেন বলে খবর। শুরুতেই এই প্রকল্পে তপশিলি জাতি ও উপজাতির উপভোক্তাদের প্রতি মাসে ১,০০০ টাকা করে দেওয়া হতো, অন্যেরা পেতেন ৫০০ টাকা করে। পরবর্তীকালে এই অঙ্ক বাড়িয়ে যথাক্রমে ১২০০ টাকা এবং ১,০০০ টাকা করা হয়। এছাড়াও ৬০ হলেই স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতা পেতে শুরু করেন লক্ষ্মীর ভাণ্ডার প্রাপকরা। ইতিমধ্যে ৭,৮৫,৬৮৩ জন লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতা পেতে শুরু করেছেন। তপশিলি জাতির ৫৩,৪১১ জন এবং তপশিলি উপজাতির ৭,৮২১ জন তপশিলি বন্ধু এবং জয় জোহার প্রকল্পের মাধ্যমে বার্ধক্য ভাতা পেতে শুরু করেছেন। এই ছিল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ।